সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হাজির হলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে, সঙ্গেই থাকুন। আজকে রান্না হবে মজাদার মেজো ভাইয়ের হাতের পাতলা খিচুড়ি। মেজো ভাই আসলে এই পাতলা খিচুড়িটা রান্না করে অনেক মজা হয়, অনেক ভালো হয় খেতে। সেই জন্য আজকে মেজো ভাই রান্না করবে। মসজিদে ইফতারি দেওয়া হয়েছে, সেই জন্য মেজো ভাই খিচুড়িটা রান্না করতেছে। প্রথমে ডেক দিয়ে দিয়েছি বড় একটা, তারপরে পরিমাণ মতো তেল দিয়ে এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়ে একটু ভেজে তারপরে পরিমাণ মতো পেঁয়াজ মরিচ দিয়ে একটু ভেজে নিয়েছে। দেখুন এদিকে আবার কোকিল কীরকম করে ডাকছে ইফতারের আগ মুহূর্ত বিকালবেলা। মাশাআল্লাহ কত সুন্দর দেখা যাচ্ছে। আসলে আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর। এদিকে কথা বলতে বলতে দেখেন পেঁয়াজ মরিচগুলো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিবে পরিমাণ মতো আদা রসুন বাটা। খিচুড়ি যেহেতু সেই জন্য আদা রসুন বাটাটা কিন্তু একটু বেশিই লাগবে। দিয়ে এখন একটু ভেজে নিয়েছে। ভেজে নেওয়ার পর দিয়ে দিল সামান্য পরিমাণ একটু পানি, যাতে নিচে লেগে না যায়। এরপরে দিয়ে দিবে একে একে সব মশলা। হলুদের গুঁড়া দিয়ে দিল প্রথমে, তারপরে দিয়ে দিবে ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, সব মশলা দিয়ে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। দেখুন কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে গেছে। এরপরে দিয়ে দিল কেটে ধুয়ে রাখা ইলিশ মাছ। আজকের খিচুড়িটা কিন্তু রান্না করবে ইলিশ মাছ দিয়ে, নরম নরম খিচুড়ি। ইফতারের পরে এই খিচুড়িটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। দেখুন মাছটা একটু সুন্দর করে কষিয়ে নিল। এদিকে আবার চাউল ডাউল ধুয়ে নিয়ে এসেছে। তারপরে মাছ কষানো হয়ে যাওয়ার পর দিয়ে দিল মিষ্টি আলু। আজকের খিচুড়ি রান্না করবে ইলিশ মাছ, মিষ্টি আলু আর হচ্ছে মিষ্টি কুমড়া। এগুলো দিয়ে আজকে মজাদার পাতলা খিচুড়ি রান্না হবে। এখন দেখুন ইলিশ মাছ, মিষ্টি আলু, মিষ্টি কুমড়া দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। দেখুন এদিকে নেড়ে চেড়ে কষানো হচ্ছে। কষাতে কষাতে দেখুন পানি উঠে গেছে। এখানে কিন্তু এক্সট্রা কোনো পানি ব্যবহার করা হয়নি। দেখুন মাশাআল্লাহ কষানো হয়ে গিয়েছে। এরপরে যে চাউল ডাউল ধুয়ে রেখেছিল সেই চাউল ডাউলগুলো দিয়ে দিল। এখন আরও খুব সুন্দর করে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবে। তো বন্ধুরা, কার কার এইরকম পাতলা পাতলা নরম নরম খিচুড়ি ইফতারের পর খেতে ভালো লাগে? আমার তো অনেক ভালো লাগে ইফতারের পর এরকম খিচুড়ি খেতে। আমাদের বাড়ির সবাই এরকম পাতলা খিচুড়ি পছন্দ করে। আমাদের বাড়ি কিন্তু রমজান মাসে প্রায়ই হঠাৎ এক দুই দিন বাদ যায়, কিন্তু প্রায় দিনই এরকম নরম নরম পাতলা খিচুড়ি হয়। দেখুন কষানো হয়ে যাওয়ার পর যেহেতু পাতলা খিচুড়ি রান্না করবে সেই জন্য পানির পরিমাণ কিন্তু একটু বেশি দেওয়া হয়েছে।
বন্ধুরা, ইফতারের পর কার কার এরকম পাতলা খিচুড়ি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তো বন্ধুরা, এই খিচুড়ির রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা এখনও আমার পেজটি ফলো করেন নাই অবশ্যই পেজটি ফলো করে সঙ্গেই থাকবেন। আজকে অনেক কথা বলছি, কথায় যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।